আচ্ছা, আপনি কি আপিল করছেন সবাইকে, রিকোয়েস্ট করছেন যে বিজেপিকে ভোট দেওয়ার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার তরফ থেকে রিকোয়েস্ট।
নমস্কার, আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বরাকের প্রবীণ সঙ্গীত শিল্পী, যন্ত্রশিল্পী, সঙ্গে শিক্ষক, প্রবীণ শিক্ষক মিস্টার দীপেন কুমার পাটুয়া।
নমস্কার।
তা আজ খুবই আনন্দের বিষয় যে কয়েকদিন আগে উনি সরকার থেকে ওনাকে 50,000 টাকা দেওয়া হয়েছে শিল্পী সম্মান। এছাড়া 2 বছর আগেও ওনাকে 50,000 টাকা দেওয়া হয়েছে এবং সার্টিফিকেট দেওয়া হয়েছে। আচ্ছা দীপেনবাবু, নমস্কার আমাদের স্টুডিওতে।
নমস্কার নমস্কার।
তা ব্যাপারটা হচ্ছে, আপনি কদিন আগে যে 50,000 টাকা পেয়েছেন, তার আগেও 50 পেয়েছেন, অল্প খুলে বলুন তো বিষয়টা কি?
হুম। প্রথম 2022 সালে যা পেয়েছিলাম শিল্পী সম্বর্ধনা দিয়েছিল, আর এইবার যা 24-এ যা পেয়েছি, 22 সালে পেয়েছিলাম সর্বানন্দ স্যার দিয়েছিলেন, তখন উনি সিএম ছিলেন আমাদের। এরপরে 2024-এ যখন হিমন্ত বিশ্ব শর্মা যখন আসছেন তখন উনি আমাকে দিলেন। আমি অ্যাপ্লাই করেছিলাম যে পেনশনের, শিল্পী পেনশনের জন্য আবার, তো ওরা এককালীন দিয়ে দিয়েছে পেনশনটা, ওই আবার পেলাম।
আচ্ছা, এককালীন দিয়েছে, মানে মাসে মাসে কোনো পেনশনের কোনো?
না, এখনও কোনো ইয়ে করে নাই, তবে হ্যাঁ আগামীতে হয়তো হতে পারে, আবার নেক্সট টাইমই করবো, অ্যাপ্লাই করবো।
আচ্ছা, সেটা কি করবে আগামীতে? আচ্ছা, তা এই যে পেয়েছেন, এটা মানে কিভাবে পেলেন? মানে সরকার থেকে পেয়েছেন কি সরকারকে আপনি কিছু বলতে চান?
না, সরকার থেকে পেয়েছি, আগে তো কোনো দিনই পাইনি, আগে পাইনি হয়তো, আমিও জানি না ঠিক, বা নিয়ম ছিল না।
আচ্ছা, কেন পাননি?
বিজেপি গভর্নমেন্ট আসার পর থেকে 2022 সাল থেকে আমি বিজেপিতে আছি, তো ওই তখনই যখন পেয়েছি শিল্পী সম্বর্ধনা, এরপরে আবার এখনও তো নেক্সট টাইমও করেছি। আমিও সবাইকে যেন বলি যে আমাদের যা ইয়েতে সরকার থেকে সাহায্য পাবো, ওই সরকারকে যেন সবাই ভোট দেয়। আপনারা যেন আমার অনুরোধ যে বিজেপি সরকারকে দেন। আমাদের যেমন prime minister sir Narendra Modi sir, এরকম তো পাওয়া মুশকিল, যা আছেন আমাদের, আর কি বলবো, আপনারা তো সবাই জানেনই।
আচ্ছা, আপনি কি বলতে চান যে এটা নরেন্দ্র মোদীর জন্য পেয়েছেন বা বিজেপির জন্য পেয়েছেন?
বিজেপির জন্য পেয়েছি, ওই তো একই কথা।
আচ্ছা, মানে বিজেপির জন্যই আপনি এই টাকাটা পেয়েছেন।
হ্যাঁ, এই টাকাটা পেয়েছি। হ্যাঁ,
আচ্ছা, যদি বিজেপি না থাকতো, অন্য কোনো সরকার থাকতো?
তো তা তো বলতে পারি না পেতাম কি না, তাও ঠিক বলতে পারি না।
আচ্ছা, তা আপনি বলছেন যে আপনি কি বিজেপিতে কেই ভোট দিচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি আগেও দিয়ে যাচ্ছি, এখনও দেবো।
আচ্ছা
আর আপনারাও আমার অনুরোধ যেন আপনারাও এই সরকারকে ভোট দেন।
আচ্ছা, মানে আপনি
অনেক কিছু আমাদের বিকাশ হয়েছে, আরও তো হবে, অনেক হবে।
আচ্ছা, আপনি কি আপিল করছেন সবাইকে, রিকোয়েস্ট করছেন যে বিজেপিকে ভোট দেওয়ার জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার তরফ থেকে রিকোয়েস্ট।
আচ্ছা, আপনি কি বিজেপি কমিটিতে রয়েছেন বা কিছু জয়েন করেছেন বা কিছু?
এখন জয়েন করিনি ডাইরেক্টলি, কিন্তু আমি আছি 2022 সাল থেকেই আছি।
মানে 22 সাল থেকে আপনি আছেন আর আপনি কাজ করে যাচ্ছেন এবং আপনি করবেন এবং আপনি টাকা 1 লক্ষ টাকা পেয়েছেন 50 করে দুবার, আর যার জন্য বিজেপি সরকার থেকে একটা উপকৃত হয়েছেন বলে আপনি বলছেন যে বিজেপিকে ভোট দাও, বা আপনি নিজে দিচ্ছেন এবং
আমি আছি, হ্যাঁ। হ্যাঁ, আর করবো। হুম। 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 হ্যাঁ হ্যাঁ। না, যে সরকার থেকে উপকৃত হবে আমি নিশ্চয়ই বলবো, আমি গর্বিত যে এই সরকার থেকে আমি এই পেয়েছি।
এমনি বাকি অনেক শিল্পীরা পেয়েছে কি এরকম?
এটা তো হ্যাঁ, অনেক শিল্পীও পেয়েছে, আরও অনেকেই পেয়েছে।
আচ্ছা, ওই মানে বিজেপি থেকে পেয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো।
আচ্ছা, যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই স্টুডিওতে আসার জন্য। আর আপনি বলছেন বিজেপিকে ভোট দাও।
হুম হুম।
আচ্ছা, নরেন্দ্র মোদীকে মানে জেতাতেই হবে এবার।
হ্যাঁ হ্যাঁ, ওই জিততে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
নমস্কার।